এই এই এত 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 এত।
এই আমি হারা রাত স্টেশনে কাম করি, কাম করে আনা তোমার টাকা দেই, মোবাইলে ভরে কি জুয়ে খেলার লেগা?
হাই করে না হয় না, কত পরে লক্ষ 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 টাকা পড়বো। কারো
আমিও খারাপ বিয়ে বইছি এক টোকার কাছে, কি জ্বালাত যে আছি আমি।
এই দেখ এই দেখ, একটা টোকা দিলাম না, এই একটা টোকা দুইশো বাড়লাম। মার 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 মার, এই হয়ে গেছে হয়ে গেছে, একটু না লাগিয়া শালি লেগা শালি লেগা আমি খেলায় যেতে পারলাম না। এই তুই কি করস, কি কাম করস তুই? হ্যাঁ কাম করে বেটা নে লয়ে যা, দুশো টাকা দে, দুই মিনিট পরে আয় ভরস। হ্যাঁ আই চিল্লাস না
গোলামের ঘরের গোলাম, আজ থেকে আমি যাইতাম না বেটার ঘরে, তুই যাইস।
বেটা ঘরে আমি যেতাম না, কই যাবি বেটা ঘরে যেতে না, কি করবি
আমি আজকে কি স্টেশনে যাইতাম না, তুই যাইস গোলাম।
তোরে? এটা হুন হ্যালো হুন শুনাছি
উফ, কি আরাম পাইলাম রে। উফ, ও মাই গড, নাও কর করা টাকা দুই মিনিটে দুশো টাকা কামাই করে হালাইলা।
জান জান দেও না, এই যে
কি সমস্যা তোর? কি দিতাম তোরে? কি?
এগুলা কাস্টমার আমি দেখছি,
হ্যাঁ, তুমি যাই ওপরা ওপরা আলগা পিরিত দাও, এই আলগা পিরিত কাম করে খাওগা,
কাম কি আমি করতারি না?
যা খাওগা,
কাম করতারি, দেও না দুইশো টাকা দেও না, খালি দুইটা টুকা দেন দেও।
তুই যা, তোর টুকা দেওয়া লাগবে না, তুই জাগা,
ইস, মাথাটা নষ্ট হয়ে গেছে, করতে কি করি? দেও না দুইশো টাকা দেও না,
তুই যা, তোর আলগা পিরিত লাগতো না, তুই যা এখান থেকে ভাই যা।
কাস্টমার এলে তো আবার ওই বই হনে, দেও না
হ্যাঁ তুই যা, সেটা আমার ব্যাপার, তুই যা,
দেও না, তোমাদের ফাও দিয়ে দেও না, দুইশো টাকা দেও না,
তোমার পায়ে ধরা রাখতো না ভাই, তুমি যাও গা, তুমি যাও গা ভাই, যাও কামাই করে খাও গা, যাও, আমার টাকা তোমার ধরা রাখতো না, তুমি যাও গা।
দেও না
না ভাই আমি নাই আমার ধারে টাকা তুমি যাও ভাই,
দেও না। আমি কত জায়গায় খুঁজছি পাই না, আমি কালকে কাম করে দিয়ে দিব,
ভাই তুই রিক্সা চালাগা ভাই, যা,
কালকে কাম করে দিয়ে দিব।
তুই মাটি কাটা কাম কর গা, যাও,
আমার একটা মোটর আছে করে বেচালাম, কালকে দিয়ে দিব তোরে।
তুই এখনই বাস গা, যা, আমার ধারে টাকা নাই, সচন গান করিস না।
দেখ না আমি ও শুন, দুইটা টুকা দেও, ওগুলো তোর দশ হাজার হয়ে যাবো।
তুই দুইটা টাকা দিয়ে পঞ্চাশ হাজার কর গা, কামাই করে দুইশো টাকা নিয়ে গা, যা,
তুই দিবি না? খারো হুন, তুই দিবি না?
আমি তোর এক টাকাও দিতাম না।
দিবি না?
না
এখন তুই দিবি না? তুই ভালো করে বলতেছি, দিবি না?
আমি কইছি না তোর এক টাকা দিতাম না, তুই যা খুশি তাই কর গা, আমি তোর টাকা দিতাম না।
দিবি না?
না
তুই তুই একটু পরে দিবি না?
সেটা আমার ব্যক্তিগত।
আচ্ছা ব্যক্তিগত গোষ্ঠী মারি, ব্যক্তিগত তো ব্যক্তিগত ভাই করবো আমি।
তুই যা, কি করতে পারিস করিস গা, যা, সেটা আমার ব্যাপার, যা।
দিবি না মানে?
তুই আমার বউ না?
আমি তোর বউ না।
কার বউ?
আমি টাকার লেগে তোর বউ।
আমি টাকার লেগে তোরে বিয়া করছি, তুই কাম করবি আমার দিবি, আমি গুরমু গামু বুম বাং করমু খামু।
তুই কি কাপুরুষ? তুই কাম করতে পারিস না?
কাম করতে না, খাওয়াই না, কাম করে তোরে।
বউয়ের টাকা যাতে তোর লজ্জা করে না?
কে লজ্জা? আমি অনেকটা গেমস খেলাম, আমার টাকাটা এখন দুইশো টাকা ঢুকাইলে আমি দুই হাজার টাকা দিতাম।
তুই জায়গা মাটি কাটা কাম করগা।
মনে রাখিস করলাম।
যা, মনে রাখবো, যা।
তোরে খাওয়ালাম করলাম, মনে রাখিস।
তুই যা, তুই আর আইবি না আর কোনো সময়।
মনে রাখিস করলাম।
তুই যা, তুই কি করতে পারিস আমি তাই দেখবো, যা।
পুরো পিনি ফিরতে গেছে খেলা। দেখ না, দুশো টাকা দেখ না।
তুই এখন যাবি না, লাথি মারমু এখন।
চিন্তা করছো কত নিচে নামছি, কত উপর বংশ ছেলে আমি আমি স্টেশন।